আজকে কোনো শিল্পালয় নয়, আজকে চলে গিয়েছিলাম কলকাতা মুরারি পুকুরে এক ভক্তের বাড়ি। সেখানে নিমকাঠের তৈরি জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবের অঙ্গরাজ করতে। আর সেখানে গিয়েই একটি সুন্দর সিংহাসন দেখলাম, আর তার ভেতর রয়েছে গোপাল। পরপর তিনটে গোপাল সারি সারিভাবে বসানো আছে এবং পাশে গুরুদেবের ছবিও আছে। আর কাকিমা বলেছিল আমাকে গোপালের চোখ দিয়ে দিতে, তাই তো দেরি না করে চটপট দিয়ে ফেললাম এই গোপালের চোখ। তবে খুব ছোট ছিল, কিন্তু তবুও অনেক কষ্ট করে চোখটা দিয়েই দিয়েছি। কাকিমা আবদার করেছিল যে না, যেভাবেই হোক গোপালের চোখটা দিয়ে দিতে হবে, তাই তো চটপট দিয়ে ফেললাম গোপালের চোখ। সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও আর একটি লাইক করে দিও। আর পুরো ভিডিওটি দেখতে হলে ইউটিউবে গিয়ে সুজিত পাল নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটি বাজিয়ে দাও।